আকাশ, তুই কি জানিস মা আর আমাদের বউরা কোথায় গেল? আজকে তো রান্নাঘরে কাউকে দেখছি না। এই মরেছে, আমাদের আবার কাকার পরিবারেরও তো এসে হাজির হয়েছে। আর কিছুক্ষণের মধ্যে আমাদের অফিস থেকে বন্ধু বান্ধব চলে আসবে। এদিকে রান্নাঘরে তো রান্না বান্না হচ্ছে না। এ তুই কি বলছিস? তাহলে এতগুলো অতিথিদের কি খাবার দাবার খেতে দেওয়া হবে? তাছাড়া বাড়ির মেয়েরা কোথায় গেল? কাকার আবার বাড়ির খাবার ছাড়া তো খেতেও চায় না। খুব সমস্যায় পড়ে গেলাম তো।
এই শুনে যতীনবাবু খুবই চিন্তায় পড়ে। আসলে যতীনবাবু এবং তার দুই ছেলে প্রায় সময় তাদের দূরসম্পর্কের আত্মীয়দের বাড়িতে নিমন্ত্রণ করে, যার ফলে বাড়ির মহিলারা তিনবেলা হেসেল ঠেলতে গিয়ে হাঁপিয়ে ওঠে। এতে করে বাড়ির বড় বউ নেহা, ছোট বউ দিশা এবং তাদের শাশুড়ি মা শিলাদেবী একেবারে বিরক্ত হয়ে ওঠে। কিন্তু আজকে বাড়িতে কে রান্নাবান্না করবে এই ভেবে যতীনবাবু তখনই তার স্ত্রীকে ফোন করে।
কি ব্যাপার, তোমরা কেউ রান্নাঘরে নেই কেন? বাড়িতে অতিথি এসে বসে আছে, আর এদিকে বাড়িতে খাবারের একটাও জোগাড় নেই। বাড়ির অতিথির এবার কি খাবে? তোমাদের কোনো আক্কেল জ্ঞান নেই তাই না? এক্ষুনি বাড়িতে চলে এসো বলছি।
শোনো, বেশি চিৎকার করো না। আমি দুই বৌমাকে নিয়ে এখন পার্লারে এসে ফেসিয়াল করছি, তাই আমাদের পক্ষে যাওয়া সম্ভব নয়। তাছাড়া অতিথিদের তো আমি নিমন্ত্রণ করিনি, তাই অতিথিদের খাওয়ানোর দায়িত্ব তোমাদের।
মানেটা কি, তুমি রান্না বান্না করবে না? তাহলে অতিথিদের কি খাওয়ানো হবে? শিলা, দেখো একটু বোঝার চেষ্টা করো, বাড়িতে অন্তত 20 জন লোক আছে। এখন আমি যদি রেস্টুরেন্টের খাবার অর্ডার করি তাহলে ওদেরকে খাওয়াতে গিয়ে আমার পুরো পেনশন তো চলে যাবে।
সেটা অতিথিদের নিমন্ত্রণ করার আগে তোমাদের বোঝা উচিত ছিল। প্রত্যেক দিন শুধু মাসতুতো খুড়তুতো সবাইকে বাড়িতে ডেকে আমাদেরকে দিয়ে রান্না করাও, একদিন নিজেরাও রান্না করে দেখো বাড়িতে প্রত্যেক দিন অতিথি আসলে রান্না বান্না করতে কেমন লাগে। আজকে আমরা মেয়েরা কেউ কোনো রান্না বান্না করতে পারবো না। এই বলে শিলাদেবী ফোন কেটে দেয়, যার ফলে যতীনবাবু এবং তার দুই ছেলে বড্ড বিপদে পড়ে, কারণ বাড়ি ভর্তি লোকজনকে এখন খাবার তো দিতেই হবে। তাই যতীনবাবু ঠিক করে সে তার দুই ছেলেকে দিয়ে রান্নাবান্না করাবে।
এই তোরা দুজন তো দিব্যি ডাগর ডগর হয়েছিস, যা রান্নাঘরে গিয়ে রান্না বান্না কর, অতিথিদের খাবার দাবার পরিবেশন করতে হবে। বেশি দেরি করে ফেলিস না কিন্তু, অতিথিদের ঠিক মতো খাওয়াতে না পারলে আমাদের কিন্তু মান সম্মানে লাগবে।
বাবার কথা শুনে পার্থ এবং আকাশ দুজনেই অবাক হয়, কারণ তারা দুজনের মধ্যে কেউই কখনো রান্নাঘরে যায় না। আজকে প্রথমবার বাবা তাদের দুজনকে রান্নাবান্না করতে বলে, তাও আবার 20 জনের রান্না একসঙ্গে করার কথা। তাই পার্থ এবং আকাশ কিছুতেই রান্না করতে চায় না।
বাবা, আমরা তো জন্মেও কোনোদিনও রান্না বান্না করিনি, আর রান্না করতে জানিও না। তাহলে এখন কি করে রান্না বান্না করবো? তুমি আমাদের মধ্যে সবচেয়ে বড়, তাই তুমি নিশ্চয়ই আমাদের থেকে ভালো রান্না করতে পারবে।
বড়দের মুখে মুখে কথা, এত বড় দামড়া ছেলে রান্না করতে জানিস না? শোন, সংসার সুখের হয় পুরুষের গুণে, বুঝেছিস? ঘরে পুরুষ মানুষকে সব কাজ শিখে রাখা দরকার, সেই জন্যই তো তোদের বউদের সঙ্গে বারবার ঝামেলা লাগে।
তা বাবা, তুমিও তো পুরুষ মানুষ, তাহলে তুমি কেন রান্না বান্না করছো না? আর বাড়ির মধ্যে সব থেকে বড় পুরুষ তো তুমি, তাই তোমারই রান্না বান্না করা উচিত। আমি আর দাদা তোমাকে জাস্ট হেল্পটুকু করে দেবো।
আকাশের কথা শুনে যতীনবাবুর কিছু করার থাকে না। অন্যদিকে অতিথিরাও অনেকক্ষণ বসে থাকতে থাকতে বিরক্ত হয়ে ওঠে। এমন সময় যতীনবাবুর মাসতুতো বৌদি গীতা দেবী রান্নাঘরে আসে।
দাদা, বলছিলাম আমাদের তো বাড়ি যেতে হবে। এ কি, আপনি রান্না বান্না করছেন কেন? শিলা দিদি বাড়িতে নেই? অবশ্য ঠিকই আছে, আমিও আপনার দাদাকে দিয়ে বাড়িতে রান্না বান্না করাই। বাড়ির মহিলাদেরও তো মাঝে মধ্যে রান্না বান্না থেকে বিশ্রাম দেওয়া দরকার। এরকম কথা শুনে যতীনবাবু বড্ড লজ্জায় পড়ে, কিন্তু সে কাউকে কিছু বলতেও পারে না।
আরে না না বৌদি, আমি রান্না বান্না করতে যাবো কেন? আসলে আমার ওই দুই ছেলে কিছু করতে পারে না, আমি ওদেরকে ইউটিউব দেখে শেখাচ্ছিলাম। আর এই রান্না তো আমার দুই ছেলেই করছে। আপনারা একটু বসুন, আমার ছেলেরা এক্ষুনি খাবার দাবার পরিবেশন করবে। <laughs>
কিন্তু দুর্ভাগ্যের বিষয়, পার্থ, আকাশ এবং তাদের বাবা কোনো মতেই রান্নাবান্না করতে পারে না। তারা কোনো রকমই গলা ভাত এবং আধ সিদ্ধ হওয়া মাছের তরকারি, পোড়া আলু ভাজা রান্না করতে সক্ষম হয়। ফলে অতিথিরা কেউই আর সেই খাবার মুখে তুলতে চায় না। তারা খাবার না খেয়েই সেখান থেকে কেটে পড়ে। কিছুক্ষণের মধ্যেই শিলাদেবী এবং তার দুই বৌমা পার্লার থেকে বাড়িতে ফিরে আসে, যা দেখে যতীনবাবু রাগে একেবারে ফেটে পড়ে।
তোমরা বাড়ির মেয়ে হয়ে রান্না বান্না ছেড়ে দিয়ে পার্লারে গিয়ে বসেছিলে, তোমাদের লজ্জা করে না? তোমাদের জন্য আজকে অতিথিরা কিছু খাবার দাবার খেতে পারলো না, সবাই চলে গেল। তোমরা কি বোঝো না যে আমাদের মান সম্মান কতটা গেল?
বাবা, আপনি আমাদের শুধু শুধু বকা দিচ্ছেন। আমরা তো আপনাকে অতিথিদের নিমন্ত্রণ করতে বলিনি। তাছাড়া আপনার দুই গুণধর পুত্র তো আছেই, ওরা দুজন থাকলেই তো আপনি রান্নাবান্না করতে পারতেন। তাছাড়া আপনাকে তো আমি প্রায়ই রাত্রিবেলা রান্নাবান্না করতে দেখি। এই শুনে যতীনবাবু খুবই ঘাবড়ে যায়। আসলে ডাক্তার যতীনবাবুকে হালকা পাতলা খাবার খাওয়ার পরামর্শ দেয়, কিন্তু যতীনবাবু খুবই খাদ্যরসিক মানুষ ছিল, তাই মাঝে মধ্যে সে মাঝরাতে চুপি চুপি ঘুম থেকে উঠে রান্নাঘরে যায় আর নিজের জন্য ভালো ভালো খাবার রান্না করে খায়। তাছাড়া বাড়িতেও প্রতিনিয়ত অতিথিদের নিমন্ত্রণ করারও একটা কারণ থাকে, কারণ বাড়িতে অতিথি এলেই বাড়ির মহিলারা সবাই মিলে অনেক রকম ভালো ভালো খাবার দাবার রান্নাবান্না করে, যার ফলে যতীনবাবু সবসময় সেই খাবারই ভাগ বসায়।
বাবা, তুমি রান্না বান্না করতে পারতে, তাহলে তুমি আমাদেরকে মিথ্যে কথা বললে কেন? আমরা তো রান্না বান্না সমস্ত কিছু জোগাড়পত্র করলাম, কিন্তু তুমি তো শুধু কড়াইটা নেড়ে দিলে, তারপরে তো রান্না বান্না খারাপ হয়ে গেল।
আমি ইউটিউব দেখে রান্না করি, আর আমার ফোনে রিচার্জ শেষ হয়ে গেছে বুঝেছিস, তাই আমি রান্নাটা করতে পারলাম না। যেটুকু করে দিয়েছি ওটাই তোদের কপাল ভালো। তাছাড়া তোদের দুই ভাইয়ের অতিথিদের আপ্যায়ন করা জানা দরকার ছিল। আমি তো দেখছিলাম তোরা দুজন কতটা রান্না করতে পারিস।
সেদিন বিপাকে পড়ে যতীনবাবু ঠিক করে সে আর কখনো কোনো অতিথিদের নিমন্ত্রণ করবে না। কিন্তু যেহেতু তাদের বাড়িতে অতিথিদের আনাগোনা লেগেই থাকে, তাই দুদিন বাদেই যতীনবাবুর বন্ধুর পরিবার তাদের বাড়িতে এসে উপস্থিত হয়। দেখো, আমি একটা কথা তোমাকে স্পষ্ট করে বলে দিচ্ছি, আমরা মেয়েরা কেউ তোমার অতিথিদের জন্য রান্না করতে পারবো না। এমনি বাড়ির রান্না করে করে আমরা উঠতে পারছি না, তার উপর আবার এতজনের রান্না করা আমাদের মেয়েদের পক্ষে সম্ভব নয়।
এই বলে শিলাদেবী এবং তার দুই বৌমা টিভি দেখতে বসে পড়ে, যার ফলে যতীনবাবু বাধ্য হয়ে ফোনে রিচার্জ করে, কারণ সে ঠিক করে আজকে তাকেই রান্নাবান্না করে অতিথিদের খাওয়াতে হবে।
অতিথিদের জন্য ফ্রাইড রাইস বা পোলাও মাংস করার মতো খাটনি আমি করতে পারবো না। আমি বরং সবাইকে মাছ ভাত খাইয়ে দেবো, তাহলেই হবে। অত কষ্ট করে রান্না বান্না করতে গিয়ে আমি শেষে মারাই পড়বো।
এমন সময় যতীনবাবুর বন্ধু বসন্তবাবু যতীনবাবুর হাতে গোবিন্দভোগ চাল, 3 কেজি পাঁঠার মাংস এবং 1 কেজি চিকেন ধরিয়ে দেয়।
এই দেখ, আমি বাড়ি থেকে আসার সময় দোকানে সেরা গোবিন্দভোগ চাল আর পটলার খাসির মাংস এনেছি। আজকে তুই এই গোবিন্দভোগের চাল আর পাঁঠার মাংস দিয়ে রান্না বান্না করতে বল, সকলে মিলে জম্পেশ খাওয়া দাওয়া হবে।
এই বলে বসন্তবাবু সেখান থেকে চলে যায়। ফলে যতীনবাবুর কিছু করার থাকে না। যতীনবাবু তার দুই ছেলেকে বগল দাবা করে রান্না করতে শুরু করে, কিন্তু পার্থ এবং আকাশ মোটেই রান্নাবান্না করতে চায় না। তাই তারা নিজেদের স্ত্রীদের কাছে গিয়ে বলে,
আগের দিন তো তোমরা বাড়ি ছিলে না, তাই না হয় রান্না বান্না করতে পারিনি, কিন্তু আজকে অন্তত বাবাকে হেল্পটুকু করে দাও, তাহলেই তো হয়ে যায়। বাবাই তো রান্না বান্না করবে।
আহারে কত শখ! কেন তুমি একটু বাবার সাথে রান্নাবান্না শিখতে পারছো না? আমার বান্ধবীর বর তো ওকে রান্নাবান্না করে খাওয়াই, তুমি তো এক গ্লাস জল পর্যন্ত আমাকে কোনোদিনও দিতে পারলে না।
দিশা, তোমার শ্বশুর মশাই বর আর ভাসুর রান্নাঘরে রান্না বান্না করবে আর তুমি এভাবে বসে বসে দেখবে? আমরা তো কষ্ট করে খেটে টাকা ইনকাম করে আনছি, তোমাদের অন্তত রান্না বান্নাটা তো করা দরকার। ছি ছি ছি, অতিথিরা যখন জানতে পারবে তখন কি মনে করবে বলো তো?
ইস, নাটক করার জায়গা পাও না। তোমাদেরকে শুধু অতিথিদের জন্য রান্না করতে বলেছি, এইটুকু তোমরা করতে পারছো না। আমরা তিন বেলা কি করে তোমাদের সবার জন্য রান্না বান্না করি, একবার তাহলে ভেবে দেখো তো। আমি তো বলেই দিয়েছি, আমরা মেয়েরা কেউ অতিথিদের জন্য রান্না বান্না করব না। অতিথিদের রান্না বাড়ির ছেলেরাই করবে। তোরা দুজনে গিয়ে বাবার সঙ্গে রান্না বান্না কর, একদম এখানে এসে কানের কাছে ঘ্যান ঘ্যান করবি না বলে দিলাম। যাদের অতিথি আসবে তারাই রান্না করবে, কারণ প্রত্যেক দিন এরকম অশান্তি আমাদের ভালো লাগে না। এই শুনে পার্থ এবং আকাশ বাধ্য হয়ে আবার রান্নাঘরে যায়।
নাও, এখন তুই লাট সাহেব পেলেন। এই পার্থ, যা তাড়াতাড়ি বাসন্তী পোলাওয়ের চালটা মেখে দে। আর আকাশ, তুই আমাকে চিকেন আর মটন দুটোই ভালো করে ধুয়ে মশলা মাখিয়ে দে, কারণ তোরা তো দুজনেই অকর্মার ঢেকি, তোদেরকে রান্না বান্না করতে দিলে তো রান্নাই নষ্ট করে ফেলবি।
বাবার কথা শুনে আকাশ এবং পার্থ আবার নিজেদের কাজে লেগে পড়ে, কারণ আজকে রান্নাবান্না না হলে তারা কিছুতেই বাড়ির অতিথিদের সামনে খাবার পরিবেশন করতে পারবে না। কিন্তু যেহেতু যতীনবাবু সবসময় ইউটিউব দেখেই রান্নাবান্না করে, তাই বাড়িতে অনেকজন অতিথি আসায় আজকে সে কিছুতেই রান্নাবান্নায় মশলার পরিমাণ বুঝতে পারে না।
কোথায় যেন শুনলাম যত বেশি মশলা দেওয়া হয় তত নাকি খাবার দাবার খেতে ভালো হয়। তাহলে এক কাজ করি, সব মশলাই ঢেলে দিই। এমনিতেও তো 3 কেজি মটন 1 কেজি চিকেন আছে, এত খাসির মাংসে এক প্যাকেট করে তো মশলা লাগবেই। <laughs>
এই ভেবে যতীনবাবু অতিরিক্ত ঝাল মশলাদার খাবার দাবার রান্না করে। অন্যদিকে পার্থ কিংবা আকাশ কোনো কাজই ঠিকমতো করতে পারে না, তাই তারা সবসময় বাবার কাছে কথা শোনে। এভাবেই রাগের মাথায় রান্না করতে করতে যতীনবাবু ভুল করে অতিথিদের সামনে অ্যাপ্রন পরে চলে যায়।
এ কি, তোরা এতক্ষণ ধরে রান্না বান্না করছিলি নাকি? আরে বাস বৌদি, আপনি তো দেখছি আমাদের গ্রুপের লিডারকে রান্নার মুরগি বানিয়ে ফেলেছেন। বাহ, আপনার দুই ছেলেও সাথে আছে দেখছি। বাড়ির পুরুষদের এইভাবেই বদলানো উচিত। <laughs>
এমন কথা শুনে যতীনবাবু খুবই লজ্জায় পড়ে। দুপুরে বেলা অনেকটা গড়িয়ে যাওয়ায় প্রত্যেকেরই খুবই খিদে পায়, তাই যতীনবাবু সবাইকে খাবার পরিবেশন করে। কিন্তু সেই খাবার খাওয়ার পর
কিসের একটা মুখে পালক পড়লে মনে হলো। এমা, ছি ছি ছি, এই তোরা চিকেন ভালো করে ধুসনি? মটনটাও তো মনে হচ্ছে পাকের মধ্যে চুবিয়ে এনেছিস। ধুর, এত কষ্ট করে তোদের জন্য রেশন কিনলাম, আর তোরা এত দামি দামি খাবার বাজেভাবে রান্না করে নষ্ট করে ফেললি।
অতিথিদের মুখে এরকম নিন্দা শুনি যতীনবাবু তেলে বেগুনে জ্বলে ওঠে, কারণ আজকে সে ঘেমে নিয়ে অনেক কষ্ট করে রান্নাবান্না করে। তাই যতীনবাবু প্রচণ্ড পরিমাণে চিৎকার করে বলে,
শোন, তোদের যদি আমার রান্না বান্না পছন্দ না হয় তাহলে আমাদের বাড়িতে আসবি না। এত কষ্ট করে রান্না বান্না করলাম, মানুষের সামান্য প্রশংসাও তো করতে পারিস না। তাছাড়া আমি তো তোদেরকে আজকে নিমন্ত্রণ করিনি, আজকের পর আমি নিমন্ত্রণ না করলে কখন আমাদের বাড়িতে আসবি না, বুঝেছিস?
এরকম কথা শুনে যতীনবাবুর বন্ধুরা হেসে ওঠে। আসলে যতীনবাবুর বাড়িটা একেবারে তার বন্ধুদের আখড়াখানা হয়ে ওঠে। প্রত্যেক দিনই যতীনবাবুর অতিথিরা তার বাড়িতে এসে ভিড় করে আর শিলাদেবী এবং তার দুই বৌমার হাতে রান্নাবান্না খেয়ে চলে যায়। কিন্তু যতীনবাবু এবং তার দুই ছেলে কখনোই বাড়ির মহিলাদের কষ্ট অনুধাবন করতে পারে না। আর আজকে যতীনবাবুর নাজেহাল অবস্থা দেখে শিলাদেবী বলে, তুমি তো একদিন রান্নাবান্না করে সবাইকে খাওয়ালে, তার উপর এত কথা শোনাচ্ছ। ভাবো তাহলে আমরা তোমার অতিথিদের জন্য কত রান্নাবান্না করেও তোমার কাছে কত খারাপ কথা শুনে এসেছি।
না শিলা, আমার খুব বড় ভুল হয়ে গেছে। আমি কথা দিচ্ছি, আমি জীবনে কখনো কাউকে নিমন্ত্রণ করে নিয়ে আসবো না। আসলে তুমি তো জানো আমি একটু ভালো মন্দ খাবার খেতে ভালোবাসি বলে অতিথিদের নিমন্ত্রণ করতাম, যাতে তুমি আমাকে ভালো মন্দ খাবার খেতে আটকাতে না পারো, সেই জন্যই।
আচ্ছা বাবা, ঠিক আছে, তুমি সপ্তাহে একদিন ভালো মন্দ রান্না খেতে পারো। এই শুনে যতীনবাবু এবং তার দুই ছেলে খুবই খুশি হয়। সেদিনের পর থেকে বাড়ির ছেলেরা কখনোই অতিথিদের ঘন ঘন নিজেদের বাড়িতে ডাকে না। বাড়িতে অতিথি ডাকার আগে তারা অবশ্যই বাড়ির মহিলাদের সঙ্গে আলোচনা করে। হ্যাঁ স্যার, আপনি চিন্তা করবেন না, আপনার লোকেশনে সময় মতো 1000 প্যাকেট বিরিয়ানি পৌঁছে যাবে, কোনো ভুল হবে না। আপনি চিন্তা করবেন না স্যার, আপনি আমাদের এত পুরানো কাস্টমার, আমার এই বিজনেসকে এত সফলতা দেওয়ার পেছনে আপনাদেরই হাত আছে। আমি থাকতে আপনাদের কোনো অসুবিধা হবে না। এই বলে পারমিতা ফোন রেখে দেয়। পারমিতা অনেক বড় রেস্টুরেন্টের মালিক ছিল। শহরের বড় বড় মুগলাই খাবারের রেস্টুরেন্টের মধ্যে তার বিরিয়ানির রেস্টুরেন্ট ছিল অন্যতম। এই শহরে তাকে চেনে না এমন খুব কম লোকই ছিল, কিন্তু এই জায়গায় সে একদিনে পৌঁছায়নি। অনেক লাঞ্ছনা গঞ্জনা, অনেক কষ্ট সহ্য করে তবেই সে এই জায়গায় আসতে পেরেছে।
আজ থেকে বেশ কয়েক বছর আগে কমলাপুর নামক একটি জায়গায় পারমিতা আর তার মা বিমলা দেবী থাকতো। পারমিতা খুবই কালো হওয়ায় তাকে পাড়ার ছেলে মেয়েরা খুব একটা পছন্দ করত না, তাই তার কোনো বন্ধু বান্ধবও ছিল না। তাকে সবাই মিলে অবহেলা করত। একদিন, এই তোরা কি করছিস? আমিও তোদের সঙ্গে খেলবো, আমাকে তোরা খেলতে নিবি? নে না রে, আমি তো রোজ একা একাই খেলি, আর তোরা তো আমার পছন্দের খেলাই খেলছিস।
এই কালো মেয়েটা আবার এসে গেছে রে, প্রত্যেকদিন এসে এসে আমাদেরকে বিরক্ত করে। আমার মা তো বলেছে এর সাথে খেলতে না, ওর সাথে খেললে আমরাও এমন কালো হয়ে যাব। এই চল চল এখান থেকে চল, পালিয়ে যাই।
এই তোরা যাস না, আমাকে খেলতে নে। এই বলে পারমিতা খুব কাঁদতে থাকে। সে প্রায় সারাদিনই একা একা থাকে আর ঘুরে ঘুরে বেড়ায়। ঘুরতে ঘুরতে সে একবার একটি বিরিয়ানির দোকানের সামনে যায়। বিরিয়ানি খেতে তার খুবই ইচ্ছা করে, কিন্তু তাদের অবস্থা অতটাও সচ্ছল না হওয়ায় সে বিরিয়ানি কিনে খেতে পারে না। সে দোকানে গিয়ে বলে, কাকু, তোমার দোকানের বিরিয়ানির দাম কত? আমাকে একটু দেবে গো, আমার বিরিয়ানি খেতে খুব ইচ্ছা করছে। মা আমাকে কখনো কিনে দেয় না, তুমি একটু দেবে কাকু?
এই মেয়েটা আবার কোথা থেকে এলো রে বাবা? ইস কি কালো রে বাবা, আমার দোকানের কাস্টমাররা একে দেখলে তো ভয় পেয়ে যাবে। এই মেয়ে যা এখান থেকে, যা যা, কোথা থেকে চলে আসে কে জানে।
পারমিতা কাঁদতে কাঁদতে তার বাড়ি চলে যায়। সে তার মাকে বিরিয়ানি খাওয়ার কথা বলে। বিমলা দেবী তাকে সান্ত্বনা দেওয়ার অনেক চেষ্টা করলেও সে বোঝে না। পারমিতার মন ভোলানোর জন্য বিমলা দেবী তাকে রান্না শেখাবেন বলেন। এই কথা শুনে পারমিতার খুশি আর যেন ধরে না। মা, তুমি বিরিয়ানি বানাতে পারো? তুমি আমাকে শেখাবে? আমার খুব বিরিয়ানি খেতে ইচ্ছা করে, তুমি আমাকে শিখিয়ে দিলে আমি নিজেই বিরিয়ানি বানিয়ে খেতে পারবো। আমি বিরিয়ানি বানানো শিখে গেলে আমরা দুজনে মিলে বিরিয়ানি খাবো। আচ্ছা মা, সব শিখিয়ে দেব। আমি যা যা বানাতে পারি তোকে সব শিখিয়ে দেব, কেমন? চল তো এখন রান্নাঘরে, আজকে আমি তোকে চা বানানো শেখাবো। আমি যখন কাজ থেকে ফিরে আসবো তুই আমাকে চা করে দিবি, ঠিক আছে? এই বলে বিমলা দেবী তাকে চা বানানো শেখাতে যায়। এভাবেই বেশ কয়েকদিন কাটে। এক এক করে পারমিতা বেশ অনেক রকমের রান্না শিখে যায়। তবে সে সবচেয়ে ভালো রান্না করতে পারে বিরিয়ানি। সে রান্না করে আর তার মাকে খাওয়ায়। তারা মা মেয়ে মিলে খাওয়া দাওয়া করছে, এমন সময় কে যেন তাদের দরজার কড়া নাড়ে। পারমিতা দেখে যে একজন সুঠাম পুরুষ সেখানে দাঁড়িয়ে আছে। কে আপনি? কি চাই? এখানে কেন এসেছেন? আমি তো আপনাকে চিনি না, আমাদের তো কোনো আত্মীয় স্বজনও নেই, আপনি কিভাবে এলেন এখানে?
আরে ম্যাডাম আস্তে আস্তে, এতগুলো প্রশ্নের উত্তর আমি একবারে কিভাবে দেব? আমি আপনাদের চিনি না। আসলে আপনাদের বাড়ির সামনে আমার গাড়িটা খারাপ হয়ে গেছে, মেকানিক ঠিক করছে, কিন্তু আমার খুব জল তেষ্টা পেয়েছে, সেই জন্যই আশেপাশে কিছু আছে কিনা দেখছিলাম। আপনাদের অসুবিধা হলে চলে যাচ্ছি।
না না, ঠিক আছে, আসুন, জল খেয়ে যান। কেউ জল চাইলে আমরা তাকে ফিরিয়ে দিই না, ভেতরে আসুন।
পারমিতা, ওনাকে একটু খেতে দে। এই অবেলায় বাড়িতে অতিথি এলে তাকে না খাইয়ে ফেরানো ঠিক নয়। তোর বানানো রান্না উনি খেয়ে বলুক কেমন হয়েছে। পারমিতা মনোজকে খাবার বেড়ে দেয়। খাবার খেয়ে মনোজের এতই পছন্দ হয় যে সে পারমিতাকে বিয়ে করবে বলে ঠিক করে।
এই মেয়েটা এত ভালো রান্না করে, স্বভাবটাও তো খুব মিষ্টি, গায়ের রংটা একটু চাপা, কিন্তু ওটাই তো ওনার সৌন্দর্য। হ্যাঁ, একেই আমি বিয়ে করব।
মনোজ তার প্রস্তাব বিমলা দেবী এবং পারমিতার সামনে রাখে। বিমলা দেবী ভেবেছিল তার এই কালো মেয়ের কোনোদিনই হয়তো বিয়ে হবে না, আর সেখানে সামনে থেকে এমন সম্বন্ধ আসায় সে একেবারেই রাজি হয়ে যায়। পারমিতারও মনোজকে পছন্দ হয়। কয়েকদিন পর ধুমধাম করে তাদের দুজনের বিয়ে হয়ে যায়। বিয়ের পর সব ঠিক থাকলেও পারমিতার শাশুড়ি তাকে একদমই পছন্দ করত না, তাই তাদের বাড়িতে দিনরাত অশান্তি হতো। একদিন, মা, আজকে কি রান্না করব? ঘরে তো প্রায় সব জিনিসই মজুত আছে, আপনি শুধু বলুন কি রান্না করতে হবে, আমি এক্ষুনি গিয়ে রান্না শুরু করে দিচ্ছি। আপনি যেটা খেতে চাইবেন আমি সেটাই বানিয়ে দেব। হ্যাঁ, ঘরে তো মজুদ থাকবেই, আমরা কি তোমাদের মতো ভিখারি নাকি? আর শোনো, আমার রান্নাঘরে তুমি যেতে চাইছো কোন সাহসে? তোমার বানানো খাবার খেলে আমিও কালো হয়ে যাব। কোনো দরকার নেই, একদম রান্নাঘরে যাবে না তুমি। আর আমাকে একদম মা বলে ডাকবে না, বলে দিলাম। আমি তো আপনার ছেলেকে বিয়ে করতে চাইনি মা, উনিই তো চেয়েছিলেন, তাই জন্যই তো আমি এখানে এসেছি। আপনার যখন আমাকে এতই অপছন্দ ছিল, আপনি আপনার ছেলেকে বলতে পারতেন। রোজ রোজ এই অশান্তি আমার আর ভালো লাগছে না। ওরে আমার বিশ্ব সুন্দরী ফর্সা টুকটুকে মেম সাহেব রে, যে আমার ছেলের একবারে ওকে দেখাতেই পছন্দ হয়ে গেছে। কি সব ছলচাতুরি করেছে তুমিই জানো, না হলে আমার অত ফর্সা টুকটুকে ছেলে এরকম কালো বউ আনে কখনো? পারমিতা এসব শুনে হাউমাউ করে কাঁদতে থাকে, আর তখনই মনোজ সেখানে আসে। মনোজের মুখ দেখেই তারা বুঝতে পারে অফিসে কিছু একটা হয়েছে, তাই বাড়ির অশান্তির কথা বলে তাকে আর বিব্রত করে না তারা। এই মনোজ, কি হয়েছে রে তোর? তোর মুখটা এমন শুকিয়ে গেছে কেন? কি হয়েছে অফিসে বল আমাদের, আমার তো খুব চিন্তা হচ্ছে।
আমার চাকরিটা আর নেই মা, আমাদের কোম্পানিতে অনির্দিষ্টকালের জন্য তালা পড়ে গেছে। এবার কিভাবে সংসার চালাবো আমি কিচ্ছু জানি না, আমার তো মাথায় কাজ করছে না।
পারমিতার রান্নার হাত খুব ভালো হওয়ায় সে সিদ্ধান্ত নেয় যে সে হোম ডেলিভারির বিজনেস করবে। সেই কথা সে তার স্বামী আর শাশুড়ি মাকে জানায়। মনোজ প্রথমে না করলেও পরে রাজি হয়ে যায়, কারণ পারমিতার হাতে রান্নার স্বাদ তার জানা ছিল। কিন্তু রাখি দেবী এই প্রস্তাবে আপত্তি জানায়। তোমার হাতে রান্না কে খাবে? তোমার মুখ দেখলেই কেউ অর্ডার করবে না। শুধু শুধু এইসব ব্যবসা শুরু করে আমার ছেলে জমানো টাকাগুলো ধ্বংস করো না। তোমার বুদ্ধি তোমার কাছেই রাখো। এমন অনেক মানুষ থাকে মা, যারা বাড়ি থেকে দূরে থাকে বা কাজের চাপে নিজেরা রান্না করতে পারে না। আমি তাদের জন্য রান্না করে তাদের বাড়িতে খাবার পৌঁছে দেব। আর আমার রান্না করা আইটেমের মধ্যে স্পেশাল আইটেম থাকবে বিরিয়ানি।
সবসময় ওইভাবে ওকে অপমান করো না মা, ও তো তোমাদের ভালোর জন্যই করছে। আর তুমি তো একদিন ওর হাতে রান্না খেয়েই দেখলে না, তার আগেই কিভাবে বলছো কেউ নেবে না?
এই, তুই কালো মেয়েটার জন্য আমাকে অপমান করলি? এই মেয়ে, তুই কি জাদু করেছিস রে আমার ছেলের উপর, যে তুই আসার পর থেকে আমার ছেলে আমাকে এরকম পর করে দিল? রাখি দেবী কি সব বিড়বিড় করতে করতে সেখান থেকে চলে যায়। পারমিতা আর মনোজ নিজেদের ব্যবসার সমস্ত রকম বন্দোবস্ত করতে থাকে। কয়েকদিনের মধ্যেই তাদের ব্যবসা বেশ ভালোভাবে চলতে শুরু করে এবং বেশ কয়েকজন পার্মানেন্ট গ্রাহকও তারা পেয়ে যায়। একদিন, পারমিতা বৌদি বাড়ি আছো? একটু বাইরে আসবে? তাড়াতাড়ি এসো প্লিজ। হ্যাঁ কুসুম, বলো কি হয়েছে? এমন সময় হঠাৎ কি ব্যাপার? খাবার কম পড়লো নাকি? নাকি কোনো ভুল হয়েছে রান্নায়? আরে বাবা, তুমি শান্ত হও তো। তোমার হাতের বিরিয়ানি খেয়ে আমার মেসের বন্ধুরা পাগল হয়ে গেছে। আসলে কি বলতো, আমার দাদার বিয়ের জন্য আমাদের রান্নার লোক লাগবে, আর আমার কাছে আমার বাবা তোমার রান্নার প্রশংসা শুনেছে, তাই তোমাকেই দাদার বিয়েতে 500 জনের বিরিয়ানি বানানোর দায়িত্ব দিতে বলেছে। তাহলে আমি আজকে অ্যাডভান্স টাকা দিয়ে যাব। কিন্তু কুসুম, আমি এত লোকের রান্না তো আগে কখনো করিনি। যদি আমি না পারি তখন কি হবে? এতগুলো টাকার ব্যাপারও আছে, আমার খুব চিন্তা হচ্ছে। চিন্তা করে কোনো লাভ নেই, আমার তোমার হাতে রান্নার উপর সম্পূর্ণ ভরসা আছে। আমি জানি তুমি পারবে। আর আমিও চাই আমার দাদার বিয়েতে এই শহরের সবচেয়ে সেরা বিরিয়ানি রান্না হোক, আর সেটা তো তুমি ছাড়া কেউ পারবে না। আচ্ছা বাবা, আমি করব, আমি ঠিক পারবো। না পারলে হবে? আমার ফেভারিট কাস্টমারের দাদার বিয়ে বলে কথা। পারমিতা অর্ডারের কিছু টাকা অ্যাডভান্স নিয়ে নেয়। মনোজ তার এই সিদ্ধান্তে খুব খুশি হয় এবং তাকে সবকিছুতে সাহায্য করে। কুসুমের দাদার বিয়েতে একা হাতে পারমিতা 500 লোকের বিরিয়ানি বানায়। তার বানানো বিরিয়ানি খেয়ে সবাই মুগ্ধ হয়ে যায় এবং তারা সবাই রাঁধুনির সঙ্গে দেখা করতে চায়।
আমি এত ভালো বিরিয়ানি কোনোদিনও খাইনি, বিশ্বাস করুন। স্বাদে গন্ধে একেবারে অতুলনীয়। এই বিরিয়ানির স্বাদ আমি কোনোদিনও ভুলবো না। আমার তো মনে হচ্ছে খেয়েই যাই।
ঠিক বলেছেন দাদা, বিয়ে বাড়িতে এই বিরিয়ানি খেয়ে আমার তো আর অন্য কোনো খাবার খেতেই ইচ্ছা করছে না, যেন মনে হচ্ছে এই বিরিয়ানির স্বাদটাই মুখে লেগে থাকুক। <laughs>
সবাই নিজেদের মধ্যে এভাবেই বিরিয়ানি নিয়ে আলোচনা করতে থাকে। পারমিতা সব শুনতে থাকে এবং মনে মনে খুবই খুশি হয়। এই বিরিয়ানি খেতে গিয়েই একদিন আমাকে অপমানিত হতে হয়েছিল। সেদিন কত কেঁদেছিলাম। ভাগ্যিস সেদিন কেঁদেছিলাম, তাই মা আমাকে রান্না শিখিয়েছিল। আর আজকে সেই কারণেই এতজনকে আমি আমার বানানো খাবার খাইয়ে খুশি করতে পারছি। সেই সময় সেখানে কুসুম ছুটতে ছুটতে আসে আর বলে, বৌদি তুমি তো কামাল করে দিয়েছো, লোকে তো বিরিয়ানির প্রশংসায় পঞ্চমুখ। তোমাকে খবর দিয়েছিলাম বলে বাবা খুশি হয়ে আমাকে উপহার দেবে বলেছে। তোমার জন্য আমারও একটা গিফট হয়ে গেল। আমার যা মজা লাগছে না কি বলবো। সত্যি তুমি তো শুধু শুধু ভয় পাচ্ছিলে।
আমার বানানো খাবার খেয়ে সবাই খুশি হয়েছে, এতেই আমার শান্তি। এইটাই আমার সবচেয়ে বড় পাওনা। আসলে আমি কালো বলে তো আমার হাতে কেউ খাবার খেতে পছন্দই করতো না। তখনই সেখানে একের পর এক লোক আসতে থাকে এবং তাদের পরবর্তী অনুষ্ঠানের জন্য পারমিতাকে অ্যাডভান্স টাকা দিয়ে বুক করতে থাকে। পারমিতার এত উন্নতি দেখে মনোজের চোখে জল চলে আসে।
আমি একদম ঠিক মেয়েই পছন্দ করেছিলাম নিজের জন্য। আমি জানতাম এই মেয়ের অনেক গুণ আছে, ওর গায়ের রং কালো তো কি হয়েছে। আজ তো আমি ওকে বিয়ে করে নিজেকে গর্বিত মনে করছি। আমার বউয়ের হাতের বিরিয়ানি খেয়ে এত লোক বাহবা দিচ্ছে, দেখে তো গর্বে আমার বুক ফুলে উঠছে।
অনুষ্ঠান শেষ হলে তারা বাড়িতে আসে এবং মনোজ সব কথা তার মাকে বলে। রাখি দেবী এই কথা কিছুতেই বিশ্বাস করতে চায় না। সে একেবারে অবাক হয়ে যায়। আমার মোটেই বিশ্বাস হয় না এই মেয়ের হাতের রান্না কেউ খাবে বলে। আমাকে ভুল বোঝানোর জন্য যে মিথ্যা বলছিস সেটা বোঝাই যাচ্ছে মনোজ। তোরা দুজনেই সমান, ও তো পরের মেয়ে, তুই নিজের ছেলে হয়েও মিথ্যা বলছিস। আচ্ছা, আপনাকে কারোর কথা বিশ্বাস করতে হবে না। আমাদের সবার জন্য কুসুমদের বাড়ি থেকে খাবার পাঠিয়েছে, আপনিও আসুন খেয়ে দেখুন, দেরি করবেন না। পারমিতার বানানো বিরিয়ানি খেয়ে রাখি দেবীর ভুল ভেঙে যায়। সে বারবার করে বিরিয়ানি চেয়ে চেয়ে খেতে থাকে। সে পারমিতার কাছে ক্ষমা চায় এবং পারমিতা তাকে ক্ষমাও করে দেয়। তারপর থেকে রাখি দেবী কখনোই তার বৌমাকে রান্নাঘরে যাওয়ার জন্য বাধা দেয়নি, বরং রোজ রোজ নতুন নতুন খাবারের আবদার করে। এখন আর তাদের কোনো অভাব নেই। তাদের হোম ডেলিভারির বিজনেসও রমরমিয়ে চলছে। এইভাবে দেখতে দেখতে আরো কয়েক বছর কেটে যায়। এখন পারমিতার নিজের বিরিয়ানির রেস্টুরেন্ট আছে। সেখানে বিভিন্ন রকমের বিরিয়ানি পাওয়া যায়, যার মধ্যে বেশ কিছু বিরিয়ানির নাম অনেকে শোনেনি। আজ কুসুমের দাদা ছেলের অন্নপ্রাশন, আবারও সেখানে 1000 প্যাকেট বিরিয়ানির অর্ডার সে পেয়েছিল, আর সেটারই ব্যবস্থা সে সকাল থেকে করছিল। এরকম ভাবে পারমিতা ধীরে ধীরে জীবনে আরো উন্নতি করতে থাকে।